72,000, 72,000, 72,000 তিনটার প্যাকেজ, এবং এই তিনটা 62,500, 62,500, 62,500 মামা।
মাত্র ৬২,৫০০ টাকার প্যাকেজ,
হ্যাঁ, 72,000 টাকার 72,000 টাকা প্যাকেজ এবং 62,500 টাকার প্যাকেজ থাকবে আজকে। দুটা দর্শকদের গরু দেখাবো, এ গ্রেটের এবং ফার্স্ট ক্লাস গরু থাকবে ইনশাআল্লাহ গরুগুলা।
তিনটা তিনটা প্যাকেজ থাকবে আজকে।
হ্যাঁ, তিনটা তিনটা প্যাকেজ থাকবে আজকে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। মাশাআল্লাহ, মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন আজকে,
আজকে দর্শকদের জন্য নিয়ে আইছি মামা পুরাই রসমালাই।
পুরাই রসমালাই।
হ্যাঁ, পুরাই রসমালাই। গরুর যে জাত মামা, আজকে দর্শক যদি নিতে না পারে দর্শকের মনের ব্যর্থতা আজকে মামা।
এই গরুর দুধ দিয়ে কি রসমালাই তৈরি হয় নাকি?
হ্যাঁ, এইসব গরুর দুধ দিয়ে মামা রসমালাই বিখ্যাত তৈরি হয়, বিখ্যাত রসমালাই।
মাশাআল্লাহ, গরুগুলো দেখতে পাচ্ছেন দর্শক, আজকে তো একদম লটে লটে গরু থাকবে,
আজকে লটে লটে মামা দুইটার প্যাকেজ আছে আজকে।
তিনটা তিনটা করে প্যাকেজ।
হ্যাঁ, তিনটা তিনটা করে প্যাকেজ আছে দুইটা দর্শকদের। আজকে যে দর্শকদের যে গরু দিব মামা, এরকম দামে মনে হয় না যে 2024 সালে কেউ 25 সালে পাইছে মামা।
হুম হুম আচ্ছা আচ্ছা, গরুর বাজার কি এখন কম যাচ্ছে?
হ্যাঁ, এখন একটু কম যাচ্ছে বাজার মামা।
বাজার তুলনামূলকভাবে কম আছে। তো আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন মামা।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে রনি ডেয়ারি ফার্ম, খামার বাড়ি একসঙ্গে মামা।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ, গরুগুলো দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের ১ নম্বর যে গরুটি নিয়ে আসছেন মামা, কি জাতের গরু এটা?
এটা একটা আমেরিকান বীজের একটা এডিএল সিমেন্সের মামা একটা ডানো বাচ্চা, এটা 1155 নম্বর বলে বাচ্চা, এটা 1155।
১১৫৫ নম্বর বুলের।
আমি এটা দিয়ে বড় বড় ভেটেনারি সার্জনের সাথে চ্যালেঞ্জ লাগবো যে এই গরুটাতে যদি কোনো দর্শক বলতে পারে যে 1% কম আছে, আমি এটা চ্যালেঞ্জে থাকবো।
হুম হুম
এটা 100 বীজের বাচ্চা একটা মামা, 100 বীজের বাচ্চা।
100 বীজের বাচ্চা। আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এটার বয়স আছে আনুমানিক 6.5 মাস বয়স হবে। দেখো মাথাটুকু দেখাও মামা, মানে তার গেট আপ স্ট্রাকচারটা দেখাও যে একটা আদর্শ যে গাভীর বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটুকু সর্বোচ্চের ভিতরে আল্লাহ পাক দিছে মামা।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
এটা তলাটা দেখাও দর্শকদের, মুখের কিছু বলবো না মামা, এর জিনিসের বিখ্যাত পরিচয় হবে। এই যে চারটা নিপুল দেখাও মামা দর্শকদের, চারটা সিরানো ছটানো নিপুল, এবং এই যে ওলানের জায়গাটা দেখাও, এবং সর্বোচ্চ নিপুল হলো কুঞ্চি বাট, এই যে সেই চারটা কুঞ্চি বাট আছে এটার।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার প্যাকেজে রাখছি মামা 62,500 টাকার প্যাকেজের এটা 1 নম্বর বকনা বাচ্চা।
তো এটা সাইড করে দেন, ২ নম্বরটি আমরা দেখাই।
হ্যাঁ, 2 নম্বরটা দেখাও দর্শকদের।
মামা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা মামা একটা এডিএল সিমেন্সের একটা 1155 নম্বর বুলের বাচ্চা। বাচ্চা তো নয় যেন মামা, বাচ্চাটাকে দেখাও দর্শকদের, দর্শক যেন স্পষ্ট দেখে বুঝতে পারে যে আসলে একটা আদর্শ গাভীর বাচ্চা না বাংলাদেশি গরুর পেটের বাচ্চা। এগুলো প্রত্যেকটা বাইরের বীজের বাচ্চা এগুলো মামা।
আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটারও বয়স আছে 6.5 থেকে 7 মাস বয়স হবে। একদম সুস্থ সবল, এবং খাওয়াটা দেখাও দর্শকদের যে কি পরিমাণ খানিয়ালা বাচ্চা একটা, এবং লেজগুলো দেখাও, পিছনের পা গুলো দেখাও, স্টেট বাই স্টেট মামা।
সব দিক দিয়ে পারফেক্ট আছে।
হ্যাঁ, সব দিক দিয়ে একদম পারফেক্ট বকনা বাচ্চা।
তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই,
এটা তলার বৈশিষ্ট্যটা দর্শকদের দেখাও,
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন।
কি জিনিস দেখাও মামা, এই যে নিপুল চারটা দেখাও, কি নিপুল,
আচ্ছা, নিপেল চারটা ঠিক আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল তো নাকি?
একদম পরিপূর্ণ সুস্থ সবল মামা।
দামটা কেমন?
রাখো।
লটে নিলে দাম পড়বে ৬২,৫০০,
হ্যাঁ, লটে নিলে ৬২,৫০০, যদি সিঙ্গেলই নেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু দামের ভিন্নতা থাকবে,
সিঙ্গেল নিলে আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
আলাদা করে দরদাম করে নিতে হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী কটা দেখা দর্শক।
মাশাআল্লাহ, সিরিয়ালের ৩ নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু মামা।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান গরু। গরুটুকু দেখাও দর্শকদের, যে হাত পা গুলা এবং পিছনে শেপ এবং গলাতে কোনো লাভ কম্বল আছে কিনা, কোথাও লাভই আছে কিনা, লেজটা হাঁটুর উপরে, খুরগুলো সাদা এবং মাজাটা ডবল বডির একটা মাজা।
হুম হুম
আসলে কোনো দিক দিয়ে অংশে কমতি নাই। আমরা দর্শকদের চাই যে দর্শক ভালো কিছু নিয়ে খামার তৈরি করুক, কিন্তু দর্শকেরা কম টাকায় ভালো জিনিস চায়, দর্শকেরা নিজেরাই প্রতারিত হয়। কিন্তু আমরা কিন্তু কখনো একটা খামারিরা প্রতারিত করার সিদ্ধান্ত নিয়ে আমাদের মাথায় আসবে না। দর্শক কম দামে ভালো জিনিস যখনই খুঁজে যাবে তখনই তারা লসের খাতায় পড়বে। উলান পালানগুলো দেখছো, নিপুলগুলা কি দর্শকদের দেখা মামা, দর্শকদের
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, নিপুলগুলো এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল মামায় বাচ্চাগুলা।
আচ্ছা আচ্ছা, এটাও লটে নিলে দাম পড়বে,
এটা লটে যদি নেয় কোনো দর্শক তাহলে এটার দাম পড়ে ৬২,৫০০ টাকা।
সিঙ্গেল নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
সিঙ্গেল নিলে পরে আলাদা দরদাম থাকবে।
তো চলেন আমরা পরবর্তী লটটা দেখাই।
পরবর্তী গরুগুলো দর্শকদের দেখাও।
মামা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের ৪ নম্বরে, এটা কি জাতের গরু?
এটা একটা ফ্লেকভি বকনা মামা। হ্যাঁ, ফ্লেকভি।
ফ্লেকভি বকনা।
দর্শক কিন্তু অনেকেই অনেক রকম ফ্লেকভি দেখায়, আমি দর্শকদের একটা ফ্লেকভি দেখাই আজকে, যে ফ্লেকভির পিছনের পা গুলা দেখাও, সামনের পা দেখাও, লেজটা দেখাও, বডি ফিটনেসটা দেখাও যে আসলে একটা ফ্লেকভি কিনা।
হুম হুম
এটা ফ্রিজিয়ানের সাথে কোনো অংশে কোনো যার্রা পরিমাণ এটাতে কোনো মিশ্রিত নাই মামা, একবারে ফ্লেকভি বাচ্চা, একবার পিওর ফ্লেকভি।
একদম পিওর ফ্লেকভি।
তবে এর একটা গুণগত মান আর একটা দেখাই মামা, যে এর যে পা গুলো দেখছো মোটা মোটা, এবং এর উলানটা দেখাবো আজকে দর্শকদের, এর উলানটা দেখাও দর্শকদের।
হুম হুম
কি মামা এটা কি, এটা কি উলান তলা মানে দুধের রাজা মামা, যে এক কথায় বলে, এই যে দুধের রানী,
মাশাআল্লাহ, একদম প্রেগনেন্টের মতো অলান আসছে এখনই।
প্রেগনেন্টের মতো উলান এখনই আসছে গরুটার।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস এটার?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস বয়স হবে মামা।
৯ মাস বয়স হবে।
হ্যাঁ, 9 মাস বয়স হবে।
কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক নাই, এটার দাম পড়বে ফিক্স ৭২,০০০ টাকা দাম পড়বে এটার। হ্যাঁ, ৭২,০০০ টাকার প্যাকেজের এটা 1 নম্বর বকনা বাচ্চা, সিরিয়ালের 4 নম্বর।
৭২,০০০ টাকা দাম পড়বে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখা দর্শকদের।
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার ৫ এবং ৭২,৫০০ টাকা লটের ২ নম্বর গরু।
এটা 2 নম্বর বকনা বাচ্চা। আসলে যে কালার কম্পিটিশনটা রেড ফ্রিজিয়ানের, রেড ফ্রিজিয়ানের যদি এরকম কালার অন্য কোনো আমার প্রোগ্রাম বাদে যদি আরো দর্শকদের প্রোগ্রাম দেখে পায়, ঠিক আছে, ওরা কিন্তু নিঃসন্দেহে নিয়ে নিবে এই কালার প্রিন্টের গরুগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই গরুগুলো কিন্তু মামা প্রথম বিয়ানে ২৮টা দুধের রেজাল্ট আসে এটার। হ্যাঁ, প্রথম বিয়ানে ২৮টা দুধের রেজাল্ট থাকতে হবে, এত পার্সেন্টের গরু রেড ফ্রিজিয়ানের, ঠিক আছে।
প্রথম বিয়া নেই। হুম হুম
এবং এই যে চোখটা দেখাও, এরকম চোখের কালার, এরকম ঠোঁটের কালার কোনো জায়গায় কিন্তু মানে মিলাইবে না। যদি 100 গরুর মাঝে থাকে তাও চেনা যাবে যে এটা একটা রেড ফ্রিজিয়ান গরু, এই গরুটা আমার, দর্শক চিনতে পারবে এই গরু।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটারও বয়স আছে আনুমানিক 8 থেকে 9 মাস বয়স আছে মামা।
৮ থেকে ৯ মাস বয়স।
হ্যাঁ, 8 থেকে 9 মাস বয়স আছে।
আচ্ছা আচ্ছা, এবং তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন।
তলাটা দেখাও দর্শকদের, কি তলা দেখাও দুধের কিন্তু মানে কি বলবো মামা, বলছিলাম যে দুধ আসবে, তো অবশ্যই দুধ আসতে হবে গরু থেকে।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ৭২,৫০০।
হ্যাঁ, এটা লটের দাম রাখছি ৭২,৫০০ একদম। যদি সিঙ্গেললি নাই সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখা,
মাশাআল্লাহ, সিরিয়ালের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন মামা,
সর্বশেষ আকর্ষণ মামা এটা।
সর্বশেষ আকর্ষণ।
হ্যাঁ, 1155 নম্বর বলে রেডিয়াল সিমেন্টের আমেরিকান বীজের বাচ্চা একটা দর্শকদের দেখাও যে জিনিসটা কি। আজকে যে দর্শকদের একটা কথা শুরুতে বলছিলাম যে এই গরুগুলো যদি দর্শক মানে নিতে না পারে তার মনে কর দর্শকের আসলে এটা ভাগ্যে নাই বা যাচ্ছি না মামা। কি যা কালার কম্পিটিশন দেখো যে আসলে একটা দানও যে ক্যাডবেরি কালার যাকে বলা হয়,
আচ্ছা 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 আচ্ছা, মানে শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো তার।
অনেকে তো লটে আগে ভালো গরু আগে দেখায়।
হ্যাঁ, আগে দেখায়। আমার যে আজকে আসলে কোনোটার থেকে কোনোটা কমতি নাই মামা, যার যেটা পছন্দ হবে নিঃসন্দেহে নেবে, কারণ প্রত্যেকটাই এ গ্রেডের গরু,
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো এ গ্রেডের গরু।
সবগুলো এ গ্রেডের গরু।
এটার বয়সটা কত মাস হবে?
এটারও বয়স আছে আনুমানিক 9 মাস, 8.5 থেকে 8 থেকে 9 মাস বয়স হবে, 8.5 থেকে 9 মাস বয়স হবে।
৮.৫ থেকে ৯ মাস বয়স হবে। একদম 100% সুস্থ সবল।
100% সুস্থ সবল বাচ্চা দর্শক অর্ডার করবে, নিজ দেখতে বাসায় পৌঁছা দিয়ে আসবো। এটার একটা জিনিসটা দেখাও মামা, আসলে গরু কিনলে তো কিনা না মামা, এই যে জিনিসগুলো আগে দেখতে হবে যে এটা কি মামা, এটা কি, এখানে কি দুধের আশা করতে পারে একটা দর্শক।
মাশাআল্লাহ।
আমি একটা দর্শকদের আজকে বলবো যে আপনারা এখান থেকে কেমন দুধের আশা করবেন আপনারাই জানাবেন দর্শক, এটা আপনারা নিজেরাই বিবেচনা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন?
এটা যদি কোনো দর্শক যদি লট আকারে নেয় তাহলে পরে এটা দাম পড়বে ফিক্সড ৭২,০০০ টাকা। যদি এই বাচ্চাটা কোনো দর্শক সিঙ্গেলই নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে মামা, এটার
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই আলাদা আলাদাও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
আলাদা দরদাম করে নিতে হবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, দর্শকের যেখানে ভালো লাগবে দর্শক সেখান থেকে নেবে, কারণ আমার জিনিস আমার কাছে শোনা, আমার কাছে ভালো, আমি অবশ্যই ভালো বলবো।
হুম হুম।
দর্শক আরও 10টা ডেয়ারি ফার্মের জিনিস তারাও ভালো বলবে, কেউ খারাপ বলবে না কারণ নিজের জিনিস। এর মাঝখান থেকে দর্শকের কোনটা ভালো কোনটা খারাপ দর্শকের বিবেচনা করে দর্শকের সিদ্ধান্ত নিয়ে সেখান থেকে বাচ্চা নিবে। আমার মুখের কথাই বাচ্চা নেওয়ার দরকার নাই। আমার গরু এবং জাতমান পার্সেন্টেজ দামের দিক দিয়ে সব দিক দিয়ে যদি ঠিক থাকে তাহলে দর্শক আমার থেকে নেবে। যদি মনে করে যে না রনি ভাইয়ের গরুগুলো মানসম্মত কম দাম বেশি, তাহলে আমার থেকে নেওয়ার দরকার নাই। আমি বলি নাই দর্শকদের যে আমার থেকে গরু নিতেই হবে, এটা আমি আমার পছন্দসই গরু নিয়ে আসছি যে একটা মানুষকে দিলে পারে অবশ্যই খামার করলে তারা যেন লাভবান হইতে পারে, যাতে লসের কোনো জায়গা না থাকে, সেই হিসাবে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
দর্শক এখন বাকিটা দর্শকের বিবেচনা করে গরু সংগ্রহ করবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।